সাজেকে আ'গু'নে পুড়ে গেছে ১০টি রিসোর্ট ও ১৪টি দোকান। বাঘাইছড়ি উপজেলার সাজেক পর্যটক কেন্দ্রে আবারও ভয়াবহ আগুন। স্থানীয়রা জানান, রবিবার দুপুর সাড়ে ১২ ঘটিকায় প্রথমে সাজেক অবকাশ রিসোর্টে আগুনের সূত্রপাত ঘটে। পরে মুহূর্তে চারপাশে ছড়িয়ে পড়ে আগুন। এরই মধ্যে সাজেক অবকাশ resort, eco valley resort, Meghchhut resort, Montana restaurant, Maruati restaurant সহ ১০টি রিসোর্ট কটেজ ও ১৪টি দোকান পুড়ে গেছে বলে সর্বশেষ প্রাপ্ত খবরে জানা গেছে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার আগুনের বিষয়টি নিশ্চিত করলেও আগুন লাগার প্রকৃত কারণ নিশ্চিত না বলে তিনি জানান। সংবাদ পেয়ে দীঘিনালা থেকে ফায়ার সার্ভিসের একটি টিম রওনা হয়েছে। এদিকে স্থানীয়দের সাথে নিয়ে আগুন নেভাতে প্রাণপণ লড়ে যাচ্ছে সেনাবাহিনীর বাঘাইহাট জোন ২৭ ও ৫৪ বিজিবির জোয়ানরা। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন নিয়ন্ত্রণহীনভাবে জ্বলছে। News desk, Voice Chattogram.